আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আচ্ছা, আমি আজকে মেনলি Jahangirnagar University A UNIT এর তোমরা সাবজেক্ট চয়েসের অর্ডারটা কিভাবে করবা ওইটা নিয়ে আমি আজকে মেনলি আলোচনা করব। ওকে, এখন কেন আমি এটা নিয়ে আলোচনা করতেছি, কারণ অনেকের দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে এই সাবজেক্ট ভালো নাকি ওই সাবজেক্ট ভালো, কোনটা ভালো, কোনটা আগে দিব কোনটা পরে দিব, ফিজিক্স আগে দিব না ম্যাথ আগে দিব, এইগুলো নিয়ে আর কি বিভিন্ন কিছু কাজ করে। তো আমি প্রথমে 1 থেকে 8 পর্যন্ত হচ্ছে জাস্ট সিম্পলি সাবজেক্টগুলোর নাম লিখছি, এইটা যে অর্ডার এমন না। তবে এখানে একটা কথা আছে, আমি সাবজেক্টটা এমনভাবে লিখছি যে সাধারণত তোমার 70% মানুষজন তোমার এই অর্ডারটাই ফলো করে বলা যায়, 100% বলতেছি না, বাট 70%ই কিন্তু এই অর্ডারটা ফলো করে। বাট আমি বলছি না জাস্ট এই অর্ডারটা ফলো করো, আমি কিছু রুলস অ্যান্ড রেগুলেশন দিচ্ছি, ওইগুলোর ভিত্তিতে তুমি তোমার মতো করে এই 8টা সাবজেক্ট সাজায় নাও। দেখো সাবজেক্টগুলো দেখো কি কি আছে, সিএসসি আছে, আইআইটি আছে, chemistry, statistics and data science, physics, mathematics, environmental sciences R geological sciences. এখন সাধারণত মানুষজন এই অর্ডারটা ফলো করে। এখন কথা হচ্ছে যারা 1 থেকে 2 বছর আগে এক্সাম দিছে তারা হয়তো বলবে যে আমরা তো ছোট ভাই এই স্ট্যাটিক্স অ্যান্ড ডাটা সায়েন্স এইটাকে 6 দিতাম আর এই দুইটাকে উপরে রাখতাম। এখন এই কেন এটা বলতেছি, কারণ দেখো আগে শুধু স্ট্যাটিস্টিক্স ছিল, এখন ডাটা সায়েন্স যুক্ত হয়েছে, যার ফলে সাবজেক্টের ভ্যালু অনেক অংশে বেড়ে গেছে। সেই জন্য আর কি ফিজিক্স আর ম্যাথমেটিক্সের উপরে আর কি স্ট্যাটিস্টিক্স অ্যান্ড ডাটা সায়েন্সটাকে রাখতেছি, অর্থাৎ এসডিএস এই জিনিসটাকে এই দুইটার উপরে রাখতেছি। এখন দেখো প্রথমে একটা কথা বোঝো, এই অর্ডারেই যে দিতে হবে এমন না। প্রথমে তুমি আগে খেয়াল করবা যে তোমার কোন ধরনের সাবজেক্ট বেশি পছন্দ। এমন অনেকে থাকে যে যারা সিএসসি, আইআইটি এগুলো নিয়ে প্যাশনেট, ওদের ক্ষেত্রে আমি বলবো যে তুমি একে সিএসসি, দুইয়ে আইআইটি আর তিনে রাখবা স্ট্যাটিস্টিক্স অ্যান্ড ডাটা সায়েন্স, এই জিনিসটা রাখবা তিনে। তিনে তখন কেমিস্ট্রি রাখবা না, এতটুকু কথা বোঝা গেছে? তিনে তখন কি কেমিস্ট্রি রাখবা না, তখন তোমরা প্রথমে সিএসসি, আইআইটি, তারপরে এসডিএস রাখবা। এখন এইটার কারণ, আচ্ছা আমি একটু পাশে লিখে দিই এসডিএস, কারণ বারবার এত বড় নাম নেওয়া একটু ঝামেলা। তো যাই হোক, সিএসসি, আইআইটি, তারপরে রাখবা কি এসডিএস। এখন কথা হচ্ছে যে কেন সিএসসি আইআইটির পরে কেমিস্ট্রি বাদ দিয়ে তুমি এসডিএস রাখবা, কারণ ডাটা সায়েন্স যেহেতু যুক্ত হয়েছে এই সাবজেক্টের ভ্যালু কিন্তু অনেক বেশি। দেন তোমার যদি এমন হয় যে তোমার কেমিক্যাল রিলেটেড যে কোনো সাবজেক্ট পড়তে খুবই ভালো লাগে, মুখস্থ বিদ্যা টাইপের সাবজেক্ট পড়তে ভালো লাগে, তুমি হয়তো ডি ইউনিটে যাইতে চাচ্ছিলে কিন্তু তোমার মানে এখন এ ইউনিটে পড়া লাগতেছে, ডি ইউনিটে ধরো চান্স হয়নি, কিন্তু এ ইউনিটে চান্স হবে তুমি মনে করতেছো, সেক্ষেত্রে আমি একটা তোমাকে সাবজেক্ট লিস্ট দিই। সেটার ক্ষেত্রে কি তুমি একে রাখবা কেমিস্ট্রি, একে কি রাখবা কেমিস্ট্রি, দুয়ে এনভায়রনমেন্টাল সায়েন্সেস, তিনে জিওলজিক্যাল সায়েন্সেস, এইভাবে দিবা। এটা কাদের ক্ষেত্রে? যারা কেবলমাত্র মুখস্থ বিদ্যা দিয়ে পড়াশোনা করতে পছন্দ করে, এমন অনেকেই আছে যারা কেবল মুখস্থ বিদ্যার উপর পড়াশোনা করতে পছন্দ করে, তাদের ক্ষেত্রে এটা সব থেকে বেস্ট। যে আমি কি করব, একে দিব কেমিস্ট্রি, দুয়ে এনভায়রনমেন্টাল সায়েন্সেস, তিনে জিওলজিক্যাল সায়েন্সেস। এদের ক্ষেত্রে আরেকটা সুবিধা হয় কি, কেমিস্ট্রি, ইএনভি আর জিএস এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে যারা হায়ার স্টাডিজের জন্য বাইরে যাইতে চায় তাদের জন্য এই তিনটা সাবজেক্ট মানে খুবই ভালো আর কি আমি বলতে পারি। কারণ ইএনভির ম্যাক্সিমামই আমি যত সিনিয়র ভাইকে দেখছি তারা ভালো ভালো পজিশনে আছে, তারা হায়ার স্টাডিজের জন্য বাইরে গেছে, এই টাইপের আর কি। জিওলজিক্যাল সায়েন্সেসও সেম, আর কেমিস্ট্রি তো রয়্যাল সাবজেক্ট, কেমিস্ট্রি নিয়ে তো আমার বাড়তি কোনো কথা বলার নাই, এটা তোমরা জানোই। যে আর যদি কেউ এমন থেকে থাকো যে আমি ফিজিক্স ম্যাথ এগুলোতে প্যাশনেট, মানে আমি একদম পিওর সাবজেক্ট নিয়ে পড়তে চাই, থাকতেই পারে এমন মন মানসিকতা অনেকেরই আছে থাকে, বাট ওরা কি করে, ধরো ভাবে যে সিএসসি আইআইটি প্রথমে দিয়ে রাখি, ওইটা তো আসবে না কারণ আমার পজিশন একটু দূরে, সিএসসি আইআইটি আগে দিয়ে রাখি পরে ফিজিক্স ম্যাথ দিয়ে রাখি। আমি সেক্ষেত্রে বলি তোমার যেই সাবজেক্টটা মনে করো সব থেকে বেশি ভালো লাগে, যেটা তুমি চাও যে আমার এইটাতেই পড়তে হবে, ওই সাবজেক্টটা আসুক বা না আসুক তোমার অত চিন্তা করার দরকার নেই, ওই সাবজেক্টটা তুমি একে দিবা। কথার কথা ধরো আমার কেমিস্ট্রি পড়ার ইচ্ছা, তাহলে আমি সিএসসি কি আইআইটি কি আমার দেখার দরকার নেই, আমি একে কেমিস্ট্রি দিব মানে আমি একেই কেমিস্ট্রি দিব, আমার অন্য কোনো দিকে তাকানোরই দরকার নেই। এতটুকু কথা ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। ধরো আমি ম্যাথমেটিক্সেই পড়বো, দুনিয়া উল্টায় যাক পৃথিবী উল্টায় যাক যাই হয়ে যাক আমি ম্যাথমেটিক্সেই পড়বো, তাহলে আমি কি করবো, ম্যাথমেটিক্স একে দিব, that's it. আরেকটা কথা বলে রাখি, এই যে এই ইউনিটে টোটাল এই 8টা সাবজেক্ট আছে, আমি রিপিট করতেছি, এই যে টোটাল 8টা সাবজেক্ট আছে, 8টা সাবজেক্টের কোনো সাবজেক্টই খারাপ না। তোমার যদি কোথাও চান্স না হয়ে থাকে, এদের মধ্যে যদি কোনোটাই আসে, সেক্ষেত্রে আমি বলবো যে এখানে পড়াই বেটার, কারণ জাহাঙ্গীরনগর কোনো আলতু ফালতু সাবজেক্ট রাখে না। যেই 8টা সাবজেক্ট আছে এগুলো প্রপার সাবজেক্ট এবং এগুলোতে পড়ে অনেক ভালোভাবে তুমি ক্যারিয়ার বিল্ড করতে পারবে। সুতরাং ক্যারিয়ার নিয়ে এই কয়টা সাবজেক্টে পড়ে তোমার ক্যারিয়ার নিয়ে টেনশন করতে হবে না, এতটুকু আমার গ্যারান্টি। তুমি যদি ভালো করে পড়ো, তুমি যদি আউটপুট ভালোভাবে দিতে পারো, তাহলে ক্যারিয়ার তোমার অবশ্যই ভালো বিল্ড হবে। ওকে, এখন কথা হচ্ছে যে ও হ্যাঁ, আরেকটা কথা বলে দিই। ধরো কথার কথা তুমি ভুল করে ফিজিক্স একে দিয়ে দিছো, বাট তোমার ফিজিক্স পড়ার ইচ্ছা নাই, একে দিয়ে ফেলছো, পরের গুলো হয়তো বা পরের অনুযায়ী তুমি সাজাইছো। তুমি একটা কথা মনে রাখবা, যদি একে তুমি কোনোটা দিয়ে থাকো, পরে যদি মাইগ্রেশনে ওই এক নম্বরের ওইটা চলে যায়, তুমি কখনোই আবার পিছনে ব্যাক করতে পারবা না। যেমন ধরো এখানে সিএসসি একে দিয়া কোনো একজন স্টুডেন্ট ধরো স্ট্যাটিস্টিক্স এন্ড ডাটা সায়েন্স এই সাবজেক্টটা পাইছে, এখন ওর যদি মনে হয় যে আরে এই সাবজেক্টটা তো অনেক ভালো লাগতেছে, পরে যদি দেখে যে মাইগ্রেশনে উপরে উঠে গেছে, অর্থাৎ এই যে উপরে উঠে কি সে সিএসসি পেয়ে গেছে, তখন সে হাজার চেষ্টা করলেও আর এসডিএস এ ফেরত যেতে পারবে না। এই কথাটা মাথায় রেখে তুমি সাবজেক্টটা তোমার মতো করে চয়েস দিও। আমি হচ্ছে আবার প্রথম থেকে ওগুলো একটু রিপিট করে দিচ্ছি, কি কি বললাম ভালো করে দেখো। প্রথমত, তোমার যদি সিএসসি কেন্দ্রিক বা কোনো মানে কম্পিউটার রিলেটেড কোনো কিছুতে প্যাশন থাকে, সেক্ষেত্রে একে দিবা সিএসসি, দুইয়ে দিবা আইআইটি, তিনে দিবা statistics and data science. Okay, এটা কখন? যখন তোমার হচ্ছে সিএসসি রিলেটেড প্যাশন থাকবে। যদি তোমার মুখস্থ টাইপের জিনিসপত্র বেশি ভালো লাগে, যে আমি মুখস্থ জিনিসে পারদর্শী, তখন তুমি কি করবা? একে দিবা কেমিস্ট্রি, দুইয়ে দিবা এনভায়রনমেন্টাল সায়েন্সেস, তিনে দিবা জিওলজিক্যাল সায়েন্সেস। দেন তোমার যদি মনে হয় যে না আমার পিওর সাবজেক্ট বেটার লাগে, ফিজিক্স ম্যাথ এগুলো, তো সেই অনুযায়ী এগুলো একে দিবা। ওকে, এগুলো নিয়ে টেনশন নাই। আর আরেকটা জিনিস অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি, তোমরা যারা এইবার অর্থাৎ 24-25-এ এক্সাম দিছো, তারা যারা ফার্স্ট টাইমার ছিলে, তারা অনেকেই আছো যাদের চান্স হবে না মনে হচ্ছে, তোমাদের পজিশনটা অনেক দূরে, বাট আবার এরকম হইতে পারে যে তোমার মেরিটেই আসেনি। সেক্ষেত্রে আমি বলবো যে আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য, তোমরা যারা সেকেন্ড টাইম অর্থাৎ পরের বার দিবা এক্সাম, 25-26-এ এক্সাম দিবা, তাদের ক্ষেত্রে বলতেছি, তোমরা হচ্ছে জাস্ট আমার এই চ্যানেলটা ফলো করে রাখতে পারো, সাবস্ক্রাইব করে রাখতে পারো। এতে তোমরা যে বেনিফিটটা পাবা, আমি খুব তাড়াতাড়ি 6 মাস মেয়াদি একটা 6 মাসের মেয়াদি একটা এ ইউনিটের কোর্স লঞ্চ করব, সেটা কেবলমাত্র Jahangirnagar University ফোকাস করেই হবে। অর্থাৎ তোমার এ ইউনিটের জন্য আমি 6 মাস মেয়াদি যে কোর্সটা করাবো, এর বাইরে এক্সট্রা করে আর একটা ওয়ার্ডও পড়ার প্রয়োজন হবে না, এটা আমার গ্যারান্টি। ওইখানে তোমার এ ইউনিটের যে জিনিসগুলো পরীক্ষায় আসে ওইগুলোর মধ্যেই আর কি সীমাবদ্ধ থাকবে, এটা নিয়ে টেনশন নাই, এটার পুরো গ্যারান্টি আমি দিচ্ছি। আর এই কোর্সটা আমি সম্পূর্ণ ফ্রি রাখবো, আর আমি চেষ্টা করব 6 মাসের মধ্যেই কমপ্লিট করে দেওয়ার। আমি অ্যাজ সুন অ্যাজ পসিবল হয়তো রোজার শুরুতেই আমি এটা শুরু করে দিতে পারি, আবার ধরো 25-26 তারিখ থেকেও শুরু করে দিতে পারি ফেব্রুয়ারি মাসের। যাই হোক, তোমরা হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, তাহলে হচ্ছে তোমরা যারা পরের বার সেকেন্ড টাইম এক্সাম দিবা জাহাঙ্গীরনগরে, তাদের জন্য এটা খুবই বেনিফিশিয়াল হবে I guess. ওকে, আল্লাহ হাফিজ।